একদিন বাবা ও ছেলে বিশেষ প্রয়োজনে বাড়ির পোষা গাধাটিকে বিক্রির জন্য হাটের পথে যাত্রা শুরু করলেন। বাবা, ছেলে ও গাধা তিনজনই হেঁটে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর একজন লোক তাদের দেখে বলল, এরা কত বোকা, গাধা থাকতে হেঁটে যাচ্ছে, একজন তো গাধার পিঠে উঠে আরাম করে যেতে পারে। লোকটির কথা শুনে বাবা তার ছেলেকে গাধার পিঠে উঠিয়ে দিলেন। ছেলে গাধার পিঠে আর বাবা হেঁটে চলেছেন। কিছু দূর যাওয়ার পর আরেকজন লোক, কি বেয়াদব ছেলে, নিজে গাধার পিঠে আর বুড়ো বাপকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, এটা বললেন। এ মন্তব্য শোনার পর বাবা ও ছেলে স্থান পরিবর্তন করলেন। এবার বাবা গাধার পিঠে উঠল আর ছেলে হেঁটে চলল। আরও কিছু দূর অগ্রসর হওয়ার পর আরেক ব্যক্তি মন্তব্য করল, কি নিষ্ঠুর পিতা, নিজে গাধার পিঠে উঠেছে আর মাসুম বাচ্চাটিকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এই মন্তব্য শোনার পর বাবা ও ছেলে দুজনেই গাধার পিঠে উঠল। গাধা চলতে শুরু করলো। কিছু দূর অগ্রসর হওয়ার পর তাদের দেখে আরেকজন আক্ষেপ করে বলল, কি অত্যাচার, কি অবিচার, একটি গাধা তার উপরে দুটি লোক। বাবা ও ছেলে পড়ল মহা সমস্যায়। কি মুশকিল, গাধার সাথে হেঁটে গেলে দোষ, ছেলে উঠলে দোষ, বাবা উঠলে দোষ, দুজন উঠলে দোষ, এখন কি করা যায়? বাবা ও ছেলে মিলে নতুন বুদ্ধি বের করলো। তারা বাঁশ ও রশি জোগাড় করলো। তারপর সেই রশি দিয়ে গাধার চার পা বাঁধলো। তারপর পায়ের ফাঁক দিয়ে বাঁশ ঢুকিয়ে দিল। বাবা সামনে আর ছেলে পিছনে বাঁশ কাঁধে নিয়ে হাঁটতে শুরু করলো। গাধা রইল ঝুলে। গাধাকে কাঁধে নিয়ে পুল পার হওয়ার সময় গাধা ভয় পেয়ে নড়ে উঠল। বাবা ও ছেলে গাধা পড়ে গেল খালে। গাধার মেরুদণ্ড ভাঙল, বাবা ও ছেলের ভাঙল পা। গাধা আর বিক্রি করা হলো না। বাবা ও ছেলে আহত অবস্থায় বাড়ি ফিরে এলো। এই গল্প থেকে আমরা শিখতে পারি, মানুষ যত ভালো কাজই করুক না কেন সমালোচনা আসবেই। সমাজে ভালো কিছু করতে হলে সব ধরনের সমালোচনাকে উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। আপনি ভালো কাজ করলেও কিছু মানুষ ভুল খুঁজে খুঁজে তা নিয়ে সমালোচনা করবে। কেউ হিংসা থেকে সমালোচনা করবে, কেউ অহংকার থেকে, আবার কেউ অজ্ঞতা বা ভুল বোঝাবুঝি থেকে করবে। তাই সমালোচনাকে ভয় না পেয়ে আপনি আপনার কাজে দৃঢ় থাকুন। যে আপনাকে বোঝে না তার কথায় মন ভেঙে দেবেন না। নিজের লক্ষ্য ও নীতিতে অটল থাকুন। পৃথিবীর সবার চোখে ভালো হওয়া সম্ভব নয়। মানুষের দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতা ও মানসিকতা ভিন্ন ভিন্ন হয়, তাই আপনার কাজের বিচারও ভিন্ন ভিন্ন হবে। তাই শুধু খারাপ সমালোচনার দিকে কর্ণপাত না করে গঠনমূলক সমালোচনাও শুনুন, কারণ তাতেই উন্নতির সুযোগ আসে। একটা কথা সবসময় মনে রাখবেন, নিন্দুকের কথায় আপনার মূল্য কমে না, বরং বাড়ে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।